আমার পরের বক্তা badsha maitra।
নমস্কার। আমি একটু অন্যভাবে বিষয়টা দেখার চেষ্টা করি। প্রথমেই আমি আমার একদম প্রথম যিনি বক্তা, আমি প্রিয়াঙ্কা, আপনার নাম প্রিয়াঙ্কা তো? উনি এবং ওনার আরও সতীর্থ বন্ধু যারা যোগ্য চাকরি প্রার্থীদের প্রত্যেকের প্রতি শুধু সমবেদনা নয়, আমি বলবো সমাজের সমস্ত স্তরে একটা সামাজিক আন্দোলন তৈরি হোক, যাতে যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি ফিরে পায়। কোর্ট যা করার তার মতন করবে, কিন্তু একটা একই সঙ্গে সামাজিক আন্দোলন হোক। একটা কথা আছে যে নগর পুড়লে দেবালয় রক্ষা পায় না। যারা বলে থাকেন যে আমার ছেলে ভালো খাবে, ভালো পড়বে, চাকরি করবে, এটাই আমার কাছে শেষ কথা, আমি সমাজের দিকে তাকাবো না, রাজনীতি খুব খারাপ জিনিস, কোন নেতা কোথায় কি করলো এটা আমার বিষয় নয়। আমি ছেলে মেয়েদের তার চাকরি তার পড়াশোনা নিয়ে থাকতে ভালোবাসি এবং তাদের বারবার বোঝাবো যে রাজনীতি বিষয়টা ভীষণ খারাপ, তোমরা ওদিকে তাকিও না। আসলে যেদিন নিজের গায়ে আঁচ লাগে সেদিন বোঝা যায় যে দেশ সম্পর্কে, সমাজ সম্পর্কে, রাজনীতি সম্পর্কে সচেতন না হলে আজকে যারা ভাবছেন নিরাপদ আছেন, কালকে তারা নিরাপদ বোধ করবেন না। এই বিপুল অরাজকতা একদিনে সৃষ্টি হয়নি, ধীরে ধীরে ডালপালা ছড়িয়েছে গাছ। আমরা নানাভাবে বলার চেষ্টা করেছি, কিন্তু একটা বড় অংশের মানুষ মনে করে এইসব নিয়ে কথা বলে ভীষণ খারাপ, খালি পড়াশোনা করো, পড়াশোনা তো করতেই হবে। কিন্তু যে সমাজে শিক্ষার কোনো মূল্যই নেই, সেই সমাজে শুধু শিক্ষা লাভ করে কি করবেন আপনি? আপনাকে তার সঙ্গে আপনার আশেপাশে কি ঘটছে সেটা জানাটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে। দুটো জিনিস আপনাদের পড়ে শোনাবো আমি, দুটো লেখার ছোট্ট অংশ, নামটা পরে বলছি। ভগবান না করুন, ভাবা যাক দেশ জুড়ে ক্ষেতের ফসল শুকিয়ে গেল, হাহাকার পড়ে যাবে, দুর্ভিক্ষ মোকাবিলায় সাজো সাজো রব উঠবে। কিন্তু যদি বড় গাছগুলো শুকিয়ে যায়, গোড়ায় তেমন খেয়ালই হবে না। ক্রমশ বোঝা যাবে প্রকৃতির ভারসাম্য বিপন্ন, একদিন ফসলও ফলবে না, দেশ চরম সংকটে পড়বে। প্রথম বিপদটা বন্যা বা মহামারীর মতো, ক্ষতিটা স্পষ্ট, বাঁচার তাগিদও। দ্বিতীয়টা তুলনীয় শিক্ষার বিপর্যয়ের সঙ্গে, একদিনে ধরা পড়ে না, কিন্তু গভীরে অগোচরে সমাজের বাস্তুতন্ত্র ধ্বংস করে। লেখক সুকান্ত চৌধুরী, যাদবপুরের অত্যন্ত অন্যতম সম্মানীয় শিক্ষক। আর একটা লেখা, একটা লাইন, নামটা পরে বলছি। তিনি লিখছেন, কাজে পশ্চিমবঙ্গে স্কুল শিক্ষক নিয়োগ নিয়ে যে বিপুল দুর্নীতির খবর বেরোচ্ছে সেটা বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং দেশের কিছু প্রান্তের ট্র্যাডিশন। কিন্তু এই কথাও সত্যি যে শিক্ষার গোড়ার দিকের দুর্নীতি সবচেয়ে ভয়াবহ, কারণ শিশুদের চেতনার জমি যারা তৈরি করবেন তাদের নিজেদের দুর্নীতি প্রবণতা ভিতটাকেই আলগা করে দেন। লিখছেন সুগত মার্জিত, খুব নামী অর্থনীতিবিদ, শিক্ষক। সিপিএম, কংগ্রেস, বিজেপি কেউ লেখেননি দুটো লেখা। আমি বলছি এইরকম মাপের মানুষ এই লেখাগুলো যখন লিখছেন, আমরা পড়ছি, আমরা ইঙ্গিত পাচ্ছি একটা পচন ধরেছে সমাজে। এতক্ষণ যে কোর্টের কথা আসছে বারবার, কেন এত আদালতের কথা আসছে বলুন তো? আমরা আদালতে কখন যাই? পরিবারে হোক, সমাজে হোক, যখন কোনো বিরোধ নিজেরা মেটাতে পারি না, নিষ্পত্তি করতে পারি না, তখন আদালতে যাই আমরা। এই শিক্ষার বিচার, এই দুর্নীতির বিচার করার জন্য বিচারকরা কি আমাদের কাছে এসেছিলেন? উকিলরা কি রাস্তায় গিয়ে চাকরি প্রার্থীদের কাছে গিয়ে মামলা চেয়েছিলেন? কংগ্রেস, বিজেপি, কোনো দল, সিপিআইএম, কেউ কি কারো বাড়ি বাড়ি গিয়ে বলেছিল আমাকে মামলা দাও? না। বাগ কমিটির রিপোর্ট বেরিয়েছিল, তাতে ইঙ্গিত ছিল শিক্ষায় চরম নিয়োগে চরম দুর্নীতি হয়েছে। চাকরি প্রার্থীরা কোর্টে আবেদন করেছেন, কোনো বিরোধী দল নয়, কোনো বিচারপতি নয়, কোনো কোনো পলিটিক্যাল পার্টি নয়। চাকরি প্রার্থীরা মহামান্য আদালতের কাছে গিয়ে কাছে গিয়েছেন, তারা আবেদন করেছেন, তাদের আবেদনের ভিত্তিতে কোর্টে মামলা শুরু হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ এই কি প্রথম হলো? আমি আপনাদের একটা লিস্ট পড়ে শোনাই। আমরা যে কোনো সিস্টেম পরিবর্তন করতেই পারি, কিন্তু কোনো সিস্টেম যখন পরিবর্তন করব আমরা, সে নিশ্চয়ই বেটারমেন্টের জন্য করব। এটা খুলছে না, হয়তো পরে খুলবে। দু হাজার এগারোর আগে পশ্চিমবঙ্গে প্রায় দশ থেকে এগারোটা স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা হয়েছে। তার আগে সার্ভিস কমিশন ছিল না। সেই পরীক্ষাতেও যদি আমাদের ছোটবেলায় আমরা কাউকে সাদা খাতা জমা দিয়ে শিক্ষক হতে দেখিনি এবং টাকা দিয়েও শিক্ষক হতে দেখিনি, কিন্তু তারপরেও পক্ষপাতিত্ব ছিল। তিনজন যোগ্য প্রার্থীর মধ্যে হয়তো পক্ষপাতিত্বের জন্য কেউ চাকরির সুযোগটা পেয়েছে, কিন্তু সেটা সেটা তো ভালো সিস্টেম নয়। তাই সেটাকে সরিয়ে স্কুল সার্ভিস কমিশন এলো, তাতেও কিছু ভুল ত্রুটি থাকতে পারে। তাহলে পরবর্তী যে গভর্নমেন্ট আসবে তার দায়িত্ব সেটা মেক আপ করা, কাভার আপ করা। তারা কি করলো, যে এক্সিস্টিং সিস্টেমটা ছিল, যে সিস্টেমে দশ থেকে এগারোটা সার্ভিস কমিশনের পরীক্ষা হয়েছে, কয়েক লক্ষ ছেলে মেয়ে চাকরি পেয়েছে, সেই সিস্টেমটাকে ভেঙে দিল।
তারা বলল ওএমআর শিট আইন করে বললে এক বছর রাখলেই চলবে। তারা বলল, সারা জীবন আমরা দেখেছি পরীক্ষা দিয়ে, আমি মফস্বলের ছেলে, স্কুলের বোর্ডে মার্কস মার্কশিটটা হাতে আসার আগে নাম আর নাম্বারটা বেরো, লিস্ট বেরোতো। পরবর্তীকালে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ইন্টারনেটে আমরা দেখতাম কার কি নাম্বার, মেরিট লিস্ট। এই সরকার নিয়ম করলে মেরিট লিস্ট বলে কিছু থাকবে না, আমি আপনি জানতে পারবো না কে কত নাম্বার পেয়েছি। এই প্রত্যেকটা স্টেপের মধ্যে একটা অসৎ উদ্দেশ্য আছে। এখানে আদালত কোথায়? এগুলো আদালত করতে বলেছে না? আদালতের কাছে, আদালত তখন ইন্টারভেন করেছে যখন অযোগ্য প্রার্থীরা তারা বঞ্চিত হচ্ছে, তারা গিয়ে আদালতে বলেছে, তখন আদালত জানিয়েছেন। রাজ্য সরকার যার, যিনি মাননীয় মুখ্যমন্ত্রী, জেলা পরিষদ বেশিরভাগ সবই তার, বেশিরভাগ এমএলএ তাদের, এতগুলো সাংসদ, এসপি, ডিএম, পুলিশ, গোয়েন্দা বিভাগ এত ছড়িয়ে আছে যে গোটা রাজ্য জুড়ে এত বিপুল ক্ষমতা, তারা বলেন যে কে কোথায় কার সাথে কথা বলছে আমরা সব খবর পাই। তারা জানতে পারলেন না এত বিপুল দুর্নীতি হচ্ছে? জানতেন, সব জানেন বলেই কোর্ট এক লক্ষবার বলার পরেও যোগ্য অযোগ্যদের আলাদা করেননি। কারণ অযোগ্যরা তখন বলবে তাহলে যাকে টাকা দিলাম, যে অভিযোগটা উঠছে তারা সেটা ফেরত চাইবেন। প্রিয়াঙ্কা তো সঠিকভাবে বলেছে, এটা তো সরকারের কাজ, তারা পরীক্ষা নিয়েছেন, তাদের দায়িত্ব এরা যোগ্য এরা অযোগ্য বলে দেওয়া। কোন পদ্ধতিতে পরীক্ষা হলো যে যোগ্য অযোগ্য বোঝা যাচ্ছে না? কি সিস্টেম তারা ডেভেলপ করলেন, কাকে দায়িত্ব দিলেন, কে নাইসা? সেখান থেকে আরেকটা অর্গানাইজেশন আরেকটা কোম্পানির কাছে গেল ওএমআর শিট ইভ্যালুয়েট করার দায়িত্ব কারা দিল? সার্ভিস সার্ভিস কমিশন কাদের আন্ডারে? মধ্যশিক্ষা পর্ষদ কাদের আন্ডারে? শিক্ষামন্ত্রী নেই, মুখ্যমন্ত্রী নেই, সরকার নেই, সব আছেন। আমি জানি না মাননীয় উকিল বাবু কি বললেন, আমি বুঝতে পারলাম না। শুধু এটুকু বলবো যে কোর্টটাকে সরিয়ে রেখে, উনি নিশ্চয়ই খুব লজিক্যাল মানুষ, যে কোনো মানুষ, এটা সাধারণ জ্ঞান দিয়ে যদি আপনি দেখেন, এটা কোর্টের কোনো বিষয় না, এটা একটা, এর মধ্যে একটা অসৎ উদ্দেশ্য ছিল, এটা ম্যাল প্র্যাকটিস হয়েছে, এটা দিনের আলোর মতো পরিষ্কার। সরকারের যদি এই সৎ উদ্দেশ্য থাকতো তাহলে তারা অনেক আগে এই সমস্যাটা মিটিয়ে নিতে পারত। এতদিন অবধি ছেলে মেয়েদের রাস্তা রাস্তায় বসতে হতো না, আর এই ছেলে মেয়েগুলো চাকরি যেত না, অযোগ্যরা অনেক আগে সরে যেত। এমনিতে পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষার অবস্থা আপনারা নিশ্চয়ই জানেন। আমি দুদিন আগে আমার নিজের জেলা মুর্শিদাবাদ, আমি আখরিগঞ্জ গিয়েছিলাম, একটা জুনিয়র হাই স্কুল দেখে এলাম, দুজন মাত্র টিচার।
চর জায়গাটার নাম নির্মল চর। বেশিরভাগ ছেলে ক্লাস ফাইভের পর পড়তে পারে না, কারণ নির্মল চর থেকে হাই স্কুলে যেতে গেলে ক্লাস এইটের পর যেখানে যেতে হয়, যে রাস্তাটা যে নদী পেরিয়ে যেতে হয়, তাতে ক্লাস ফাইভের পর তাদের পড়াশোনা ছেড়ে দিতে হয়। আমি ঠিক তারপরে আমি কালকে নদিয়ায় ছিলাম, একটা ধোড়াদহ বলে জায়গায় গেলাম, একটা স্কুল, প্রাইমারি স্কুল, দুজন মাত্র শিক্ষক, চারজন ছিলেন, দুজন রিটায়ার করেছেন, আর রিক্রুটমেন্ট হয়নি। আমি নদিয়ার নকশিপাড়া স্কুলে গিয়েছিলাম, একটা বড় স্কুলে ছাত্রছাত্রী এবং শিক্ষকের অনুপাত কোনো মিল নেই। আমি বলছি যে একটা সরকারের যদি কোনো সৎ উদ্দেশ্য থাকে শিক্ষার মতো একটা বিষয়, তাহলে দিনের পর দিন তারা কি এই অরাজকতা হতে দিতে পারে? এই অবস্থায় দাঁড়িয়ে আমার মাঝে মাঝে সন্দেহ হয়, এই যে একের পর এক সরকারি স্কুল উঠে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, আমি গোটা জেলা জুড়ে বলছি, গোটা রাজ্য জুড়ে বলছি, তাহলে এটা কি উদ্দেশ্য যে সেই সরকারি বিল্ডিংগুলো চলছে না এই অজুহাতে বেসরকারি কোনো ওনারশিপ কারো কাউকে দিয়ে দেওয়া, প্রাইভেটাইজেশন প্রাইভেটাইজেশন করে দেওয়া, প্রাইভেট করে দেওয়া? এখনই গ্রামের বাবা মারা বলছে আমার ছেলে মেয়ের পড়াশোনা হচ্ছে না, আড়াইশো টাকা একজন শ্রমিক তার মজুরি আড়াইশো টাকা নাম লিখে দিয়েছেন সাদিফুল, তার ছেলেকে টিউশন দিতে হয় পাঁচশো টাকা দিয়ে। আমি বলছি কোর্ট তো অনেক পরে, মাননীয় মুখ্যমন্ত্রী তার এই জনদরদি সরকার তিনি যেটা বলেন, তিনি থাকতে এই ঘটনা কেন ঘটেছে, তার কারণ সবটা তাদের জ্ঞাতসারে ঘটেছে। যদি তিনি এটা না জানতেন, যদি তাদের কোনো সৎ উদ্দেশ্য থাকতো, ঘটনা এখানে পৌঁছতো না। বিশেষ করে ওই ছোট ছোট বাচ্চা অযোগ্য শিক্ষক দিয়ে যাদের পড়িয়েছেন, সেই বাচ্চাগুলো আগামী দিনের ভবিষ্যৎ কি হবে সেটা নিয়ে যদি সামান্যতম মানবিকতা থাকতো, উনি ওই ছেলে মেয়েদের ওখানে চাকরি দিতেন না, অন্য কাজ দিতেন, চাকরি দিতেন না। তাই আমি একটা কথা বলবো যে বিষয়টা আগামী দিনে আরও এর ব্যাপক ব্যাপকতা অনেক সাংঘাতিক জায়গায় নেবে, আর অনেকগুলো পরীক্ষার রেজাল্ট বেরোবে। আপনারা কেউ চুপ করে থাকবেন না। সামাজিক আন্দোলন হোক, যোগ্য শিক্ষকদের পাশে আমরা দাঁড়াই, কোর্ট যা করবে করবে। কোর্টের বিচ কোর্টের এই রায়ের সঙ্গে রাজনীতির কোথাও কোনো সম্পর্ক নেই। এটা আমি একজন সাধারণ লোক, আমি যেভাবে বলছি, উকিলবাবু একইভাবে দেখলে ওনার কাছে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। উদ্দেশ্যটা কি ছিল? উদ্দেশ্যটা সঠিক ছিল না, ইন্টেনশন ওয়াজ ব্যাড। সেজন্য আমরা তীব্রভাবে, আমি ব্যক্তিগতভাবে সামাজিক আন্দোলনের পক্ষপাতী, দলমত নির্বিশেষে রাস্তায় নামুন এবং এই কাণ্ড যারা ঘটিয়েছে আগামী দিনে তাদের সম্পর্কে সচেতন হন। নাহলে আজকে আমার ঘর পুড়ছে, কালকে আপনার ঘর পুড়বে, আপনি নিশ্চিন্ত বসে থাকতে পারবেন না। গুলি বন্দুক নিয়ে কথা বলার সময় হলো না। সত্যিই ছেলে মেয়েদের বিষয়টা আমাকে এতটা ভাবাচ্ছে, সেই তুলনায় গুলি বন্দুক নিয়ে বিষয়টা এই মুহূর্তে আমার মাথায় সত্যিই কম আসছে। পরে সময় পেলে নিশ্চয়ই বলবো। আমার কাছে সত্যিই এই মুহূর্তে পশ্চিমবঙ্গের এই অবস্থাটা কাম্য ছিল না। লজ্জা বলুন, অসহায়তা বলুন, নিজেকে খুব হেল্পলেস লাগছে এই জায়গায় দাঁড়িয়ে। আমার সহনাগরিকদের জন্য কিচ্ছু করতে পারছি না আমি, আমার খুব খারাপ লাগছে। আপনারা সবাই একটু পাশে থাকুন, আমরা এইটুকু করতে পারি বড়জোর ওদের জন্য। Thank you.
অনেক ধন্যবাদ বাদশা।